এই সপ্তাহে পূর্বের সপ্তাহের তুলনায় সব ধরনের পণ্যের দাম স্থিতিশীল অবস্থায় আছে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কাঁচা বাজার থেকে শুরু করে ব্রয়লার, কক মাছের দাম সবকিছুই স্থিতিশীল অবস্থায় রয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
তুলনায় এই সপ্তাহের দাম বাড়ছে না, প্রায় জিনিসের দাম কমছে। রসুনের দাম কমছে, এটা 140-45 হলো, আরো কম আছে। তেলের দাম? তেলের দাম কম, তেলের দাম 5 লিটারের বোতল 890, 900, কোনোটা 850 টাকাও আছে। সব কিছুর দাম স্থিতিশীল, কোনো ইয়ে নাই, জিনিসের দাম কম আছে। রসুন? রসুনের দাম তো কম, 130 খুচরা বিক্রি হয়, যেটা আজ মনে হয় বছরেও এইরকম হয়েছে না, বছর 2 বছর আগেও এইরকম মানে হয়েছিল না। অনেকদিন পর রসুনের দাম কমছে, যেটা 130 টাকা, যেটা 230-এর নিচে নামছেও না কখনো। 2-3 সপ্তাহ থেকে দাম কম, আলুর দামও কম, 20-22 টাকা।
মৎস্য ব্যবসায়ীরা জানান, এই সপ্তাহে প্রতি কেজি মাছে 10 থেকে 20 টাকা করে দাম কমেছে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছের দাম বা প্রতি কেজি 10 টাকা থেকে 15 টাকা, 20 টাকা দাম কমছে। যেমন গত সপ্তাহে আমরা রুই মাছ বিক্রি করছি 400 টাকা, 380 টাকা কেজি, আর এই সপ্তাহে আমরা বেচিয়ার 350, 370 টাকা কেজি। দেশি ফিশারি যেগুলা, এগুলা গত সপ্তাহ বিক্রি করছি আমরা 500 টাকা কেজি, এই সপ্তাহ বেচিয়ার 400, 450 টাকা। পাবদা মাছ বড় যেগুলা গত সপ্তাহ আমরা বিক্রি করছি 500 টাকা, এই সপ্তাহ বেচিয়ার 400, 450, ছোটগুলা বেচিয়ার 350, 300 টাকা। কাতল মাছ গত সপ্তাহ বিক্রি করছি 500 টাকা, এই সপ্তাহ বেচিয়ার 450 টাকা। তেলাপিয়া মাছ গত সপ্তাহ 200, 210 টাকা বিকছে, এই সপ্তাহ আমরা 190 টাকা, 200 টাকা বিক্রি করিয়ার। এরপরে মির্গা মাছ গত সপ্তাহ আমরা 300 টাকা, 350 বিকছি, এই সপ্তাহ বেচিয়ার 320, 350 টাকা।
বর্তমানে গত সপ্তাহ থাকি এই সপ্তাহ সামান্য কমছে ব্রয়লার মুরগ। বাদে তোমার পাকিস্তানি কক যেগুলো আছে, আগু মোটামুটি ছিল আছে আগর লাখানো। লাল মুরগ 600, 620, 30 টাকা আমরা বেচছি। আর সাদা ব্রয়লার এখনো মনে করো 150, 60 ওলান চলে বাজার। আর পাখির দাম কিছু কমছে, পাখি, কোয়েল পাখি এখন তোমার 40, 35 ওলান আমরা বেচছি। আর ডিমর বাজার মোটামুটি আগর লাখানো রয়েছে, এখন বর্তমানে 40, 45 টাকা বেচা লাগে।
এই সপ্তাহে কাঁচা বাজারে সবজির দাম পূর্বের সপ্তাহের তুলনায় কিছুটা সবজির দাম বেড়েছে, আবার কিছু সবজির দাম অনেক পরিমাণ কমেছে বলে জানান কাঁচা বাজারের ব্যবসায়ীরা।
গেছে সপ্তাহ থেকে এই সপ্তাহ মালের দাম, কিছু মালের দাম কমছে আর কিছু মালের দাম বাড়ছে আপনার। যেমন লেবুর আলি 20 টাকা, ভিন্ডি কেজি 40 টাকা, পটলের কেজি 50, চিচিঙ্গা কেজি 60, উড়ি আটি 60 টাকা, ঢাকা দক্ষিণ উড়ি আছে 100 টাকা, 90 টাকা, কিরার কেজি 60 টাকা, পুঁইশাকের আটি 50 টাকা, বেগুনের কেজি 60, কাঁচকলার আলি হইলো গিয়া 60 টাকা, আর ছোটগুলা 50 টাকা, তুলার কেজি হইলো গিয়া 200 টাকা, মরিচের কেজি 200, কারকলের কেজি 60, কেরালার কেজি 70, জালির গুটা হইলো 50, কদুর গুটা হইলো গিয়া 100 টাকা, 120 টাকা বড়, আর হুরু আছে 70 টাকা, 80 টাকা, কপলের কেজি 30 টাকা, আলুর কেজি 25 টাকা, মুখি আছে কালা মাটির ওগু আছে হইলো গিয়া 50 টাকা, লাল মাটির ওগু আছে 70 টাকা, আর লাল শাকের আটি হইলো 20 টাকা, ডেঙ্গার আটি হইলো গিয়া 40 টাকা, ঝিঙ্গার কেজি হইলো 60 টাকা। আর উড়ি আছে আপনার তিন জাতের, একটা হইলো ঢাকা দক্ষিণ উড়ি হইলো গিয়া আপনার 100 টাকা, আর সিলেটি উড়ি হইলো গিয়া 60 টাকা, 70 টাকা।
Sayem Ahmed, desk report, ATV.